ডাক্তার সাহেব দেখেন না, আমার বুকের মধ্যে খালি সিনসিন করে আর খালি কি জানি কয়।
কি জানি কয়?
হ্যাঁ।
সমস্যা নাই, যাই কোক আর না কোক, আপনি দেখেন আমি কি কয় আমি দেখতেছি।
না দেখলে বুঝবেন কেমনে?
শোনেন, আপনি যে বা করে কাপড় ফালান আমার তো ডর করে, বুঝছেন কি? আপনার বুকের মধ্যে কি আছে সত্যি করে গন্ধ দিই, ভালো করে গন্ধ দিই।
মানে বুকে না খালি কি জানি চায় আর খালি দুক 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 করে।
দুক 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 করে।
হ, আর খালি না মানে কি জানি খালি কাছে পাইতে চায়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আমি। আপনি চিন্তা করেন না, আপনি কোনো চিন্তাই করবেন না। আমি এই যে টিপা টিপির ডাক্তার, বুঝছেন কি, এমন ভাবে ট্যাডিসকল টিপা দিব আপনার বুকে যতবার যন্ত্রণা থাক না সব চলে যাবো গা।
হ্যাঁ ডাক্তার, আমি তো শুনে আইছি যে আপনি অনেক টিপাটিপি ডাক্তার, তাই তো আমি আইছি।
শোনেন নেন, এই যে এখন ভালো করে দেখবো।
কি বুঝলেন?
কি বুঝবো, দাঁড়ান। পড়ে যায় কে, দেখছেন কি পাওয়ার আপনার? হ, আপনার মেলা উত্তেজনা পাওয়ার, বুঝছেন কি?
হ, তাই তো এলাম।
এখন উত্তেজনা পাওয়ার তো মেলা।
উত্তেজনা পাওয়ারটা কি করলে কমবো?
কুম্ভ, আমার কাছে সকল প্রকারের ট্রিটমেন্ট আছে, কুম্ভ।